আসসালামু আলাইকুম। ক্রিকেট ফ্যানদের জন্য দারুণ এক সুখবর নিয়ে আসলো SA20 এবং বাংলাদেশের নাম উজ্জ্বল করতে এবার SA টি-20-তে দেখা যাবে বাংলাদেশের তিন উজ্জ্বল নক্ষত্রকে। দেখুন, SA টি-20 নিলামে প্রথমে সাকিব আল হাসান অবিকৃত থাকলেও পরবর্তীতে গিয়ে আইপিএল এর দল মুম্বাই ইন্ডিয়ান্স এবং SA টি-20-তে তাদের নাম মুম্বাই এমিরেটস সাকিব আল হাসানকে $40,000, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 49 লাখ টাকারও বেশি হবে, এই দামে সাকিব আল হাসানকে মুম্বাই এমিরেটস তাদের দলে ভিড়িয়েছে। এবং তাসকিন তো তার থেকে দ্বিগুণ দামে বিক্রি হয়েছেন এবং তাসকিনের মূল্য হয়েছে $80,000, বাংলাদেশি টাকায় প্রায় 1 কোটি টাকার মতো। কিন্তু কথা হচ্ছে এখানে যে ওই সময় কিন্তু আমাদের বিপিএল অনুষ্ঠিত হবে, তাতে করে এই যে মুস্তাফিজ, তাসকিন এরা কতটুকু সময় IL টি-20-তে দিতে পারবে, এটা হচ্ছে বড় একটা সিগনিফিসেন্ট কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ এখানে বিপিএলটা তো আগে দেশের ক্রিকেট আর ওইটা বিদেশি ক্রিকেট। যদিও শোনা যাচ্ছে বিসিবি থেকে যে কিছুদিনের জন্য হলেও এনওসি পত্র পাবে। আর মুস্তাফিজুর রহমান তো এর আগের বার IL টি-20-তে খেলেছে, এবারও শোনা যাচ্ছে যে তিনি পুরনো যে টিমে খেলেছিলেন সেই টিমই তাকে আবারও চুক্তি করে ধরে রেখেছে। এবং এছাড়াও SA টি-20-তে প্রথমবারের মতো দল পেয়েছে বাংলাদেশি কোনো প্লেয়ার, সেটা হচ্ছে তাইজুল ইসলাম। সেটাও ভুলবশত তারা জেনেছিলেন যে ভুলবশত তাকে দলের আরেকজনের নামের জায়গায় তার নাম আসাতে পরে কিনে নিয়েছে। তবে শোনা যাচ্ছে যে তাইজুল ইসলামকে এনওসি দিয়ে দিতে পারে বাংলাদেশি যেহেতু প্রথম প্লেয়ার। এবং বিগ ব্যাশে হোবার্ট হারিকেন যারা চ্যাম্পিয়ন গতবার, তাদের হয়ে এবার খেলবেন রিশাদ হোসেন। হ্যাঁ, রিশাদ হোসেনকে অলরেডি বিসিবি এনওসি পত্র দিয়ে দিয়েছে রিশাদ হোসেনের, কারণ বিগ ব্যাশের হয়ে খেলাটা অবশ্যই সম্মানের বলা যায়। তো বাংলাদেশের যেই প্লেয়ারগুলো বাইরের দেশে যাবে এবং যাচ্ছে সেটা আপনি কিভাবে মূল্যায়ন করেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।